দেখার জন্য তুই কি কোনো মানে কৃষ্ণনগরের কারোকে দিয়েছিলি এক টানা, নাকি তুই তাকে তার কেস দেখতে দিয়েছিস? এখনো তোর কেস নিয়ে আলোচনা করছে, তুই কি দিয়েছিলি? আমি জাস্ট জানতে চাই আর কি, তুই কি তার তোর কেস?
প্রথম কথা প্রথম কথা আমি এই ব্যাপারে জানি না, তুমি আমাকে বারণ করেছো কোনো কন্ট্রোভার্সি দেখতে না, শুনতে না, কোনো ঝামেলা থাকতে। এমনকি আগের দিন পিমনি বারণ করেছে, এমনকি মামাইদি অনেকে সবাই মিলে বারণ করেছে যে কোনোদিন কমেন্টও দেখবি না, কন্ট্রোভার্সি দেখবি না, কোনো ব্যাপারে তুই থাকবি না। সে প্রতি আমি কোনো ভিডিও, ঝামেলা, কন্ট্রোভার্সি কোনো ব্যাপারে থাকি না। তো সীমাদি মুখ থেকে শুনলাম যে ব্যাপারটা হয়তো খুব কিছু আমার নামে বলেছে, বা ওই কৃষ্ণনগর দিদি হয়তো বলেছে নাকি, শুনলাম যে আমার ব্যাপারে আমি নাকি কেস দেখতে দিয়েছি বা নাকি আমি কোনো কথা বলে গেছি তার সাথে। ওই ব্যাপারটা জানাই। প্রথম তো রিমিরা গেছিল ওখানে যখন, তখন কথা হয়েছিল অন লাইভে স্পটে, সেই সময় দু একবার কথা হয়েছিল। আর এই কিছুদিন আগে তোমার সঙ্গে তুমি যখন আমাকে বললে কাজটা করতে দেবে, তার 2-3 দিন আগে মনে হয়, না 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 না, তারপরে না আগে, আমার বার্থডে পরের দিনকে, আমার জন্মদিনকে কি ছিল, বার্থডে পরের দিনকে আমার তোমার সাথে তখন কথা হয়নি, ফোনে কাজ করতে দেবে কোনো কথা হয়নি এ ব্যাপারে। আমার কাছে ফোনে রেকর্ড আছে, আমার ফোনে অটো রেকর্ড হয়, শুধু কল রেকর্ড আছে। সেই 26 তারিখ নাগাদ দিদি আমাকে ফোন করে, দিয়ে হ্যাপি বার্থডে উইশ জানায়, আমি thank you জানাই। দিয়ে বললো চিনতে পারছো না? হ্যাঁ চিনতে পারছি। দিয়ে বললো যে আলম কোন আলম কি যেন বললো যে ভালো থাকিস বা সুখে থাকো এরকম কিছু বললো। এটাই কামনা করি আমি ভালো থাকা, আমার প্রবলেম আছে তো লাইফে আমার প্রবলেম চলছে এই একটা দিদির কেসটা নিয়ে আর ওই একটা মাসির প্রবলেমটা নিয়ে। বললো কি কেস হয়েছে? আমি বললাম আমার নামে 505 কেস চলছে এই ফোনটা নিয়ে, এই জন্য আমি কাজ করতে পারছি না। তখন দিদি আমাকে জানালো যে আমি তাহলে হেল্প করতে পারি, আমার একটা এরকম চেনাশোনা আছে, আর তুমি হেল্প করতে পারো তাহলে আমাকে জানিও। এইটুকুনি কথা হয়েছে, এছাড়া কোনো কথা হয়নি। তারপর তো দিদি সঙ্গীতা দিদি আমার পাশে এসে দাঁড়ায়, সঙ্গীতা দিদি আমার জানায় কাজ করতে দেবে, এমনকি আমার ভুলগুলো আমাকে শুধরে নিতে বলে। আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি দুটো মাস ধরে।
প্রশাসন।
প্রশাসন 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 ও তুমি তো সবার, প্রশাসন তো আছে, তার সাথে তুমিও আমাদের আশীর্বাদ দিয়েছো। প্রশাসনের আশায় আর সঙ্গীতা দিদি মাথায় হাত রাখাতে আমি যে ভুলটা করেছি, আমি ভুল করেছি অনেক, সে ভুলটা আমি শুধরে নিই। এমনকি আমি কথা দিই আমি আর কোনো রকম প্রবলেমে থাকবো না, আর আমি আর কোনো প্রবলেমে নেই। এমনকি আজকে অব্দি জানি না কি আমার পিছনে লেগে আছে। আমি যতটা শুনলাম সঙ্গীতা দি সবাইকে বারণ করেছে প্রীতমের ব্যাপারে ঘাটতে বা প্রীতমকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করতে। এটা আমি সীমাদির মুখ থেকে শুনি, এমনকি অনেকের মুখ থেকে শুনি যে বারণ করেছে দিদি প্রীতমের ব্যাপারে ঘাটতে। তাই আমি এটাই চাইবো, দিদি যেহেতু ব্যাপারটাকে মেটাচ্ছে, দিদি ব্যাপারটাকে কমিয়ে দিচ্ছে, ঝামেলা সঙ্গে অনেকটা মিটে গেছে, অনেকটা স্টপ হয়ে গেছে কন্ট্রোভার্সি। যখন আমি সরে গেছি, সবাই সরে গেছে। প্লিজ রিকোয়েস্ট করবো আমাদের ব্যাপারে বা আমাকে নিয়ে শুনলাম নোংরা নোংরা কি কেসের ব্যাপারে নাকি আমাকে জড়াচ্ছে, প্লিজ এই ব্যাপারে আমাকে জড়াবেন না, আমাকে এমন টানবেন না। আমি সুস্থ জীবনযাপন করতে চলেছি, আমার জীবনটা অনেকটা সুন্দর করতে চলেছি। আমার যা ভুল হয়ে গেছে আমি সেটা ক্ষমা চেয়ে নিয়েছি প্রশাসনের কাছ থেকে, প্রতিটা মানুষের কাছ থেকে, দিদির কাছ থেকে। আমি চাই আমার লাইফটা নতুন ভাবে এগিয়ে যেতে। দিদিকেও আমি বলেছি সেটা, দিদি আমি নতুন ভাবে কাজ করবো বলেছি তো দিদি, যে দুটো ছেলে দুটো মেয়েকে নিয়ে আমি কন্টেন্টে কাজ করবো, কোনো প্রবলেমের মধ্যে থাকবো না। আমাকে সেভাবে লাইফ সুস্থভাবে কাটাতে হবে।
প্রীতম, এক মিনিট, প্রীতম কেন সঙ্গীতা ম্যাডামের থেকে কেন আগেই হেল্পটা নেয়নি? তার কারণ প্রীতম দুনিয়া ঘুরে নিয়েছে, সমস্ত দুনিয়া দেখে নিয়েছে, ও সব সব ঘুরে নিয়েছে।
আমার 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 কথা কেউ ঝগড়া করোনের মধ্যে কমেন্ট উল্টো পাল্টা বলো না। আমার ভুল আমি বুঝতে পেরেছি, তো দিদি আমার মাথায় হাত দিয়েছে, আমার ভুল আমি আর জীবনেও করবো না, আমি যা ভুল করেছি আমি মাথা পেতে নিয়েছি, কারণ আমার
না না, তুই আমাকে একটা কথা বল, আমি যে তোকে বলেছি তুই কোনো মেয়ের ব্যাপারে কিছু ব্যাপারে থাকবি না, তুই টোটালি আলাদা, এবং তুই কি এই রায়টাতে খুশি?
প্রচন্ড খুশি। আমার মনে হয় আমার লাইফটা অনেক সুন্দর হবে এতে। সে কারণে হয়তো আমি যাদেরকে নিয়ে কাজ করবো, আমি দুটো ছেলে দুটো মেয়েকে নিয়ে কাজ করবো আমার চ্যানেলে, বাট এই প্রেম ভালোবাসা এবো ওবো আর দরকার নেই। আমার জীবন আমি অনেক শেষ করেছি, এবার জীবনটাকে আমি নতুন ভাবে কাটাতে চাই। আর একটা কথা, প্লিজ আমাকে কেস কামারির মধ্যে বা বাজে বাজে কারণে বাজে নোংরা জায়গায় আমাকে কেউ জড়াবেন না। যদি জড়ান আমি তার বিরুদ্ধে স্টেপ নিতে বাধ্য হবো দিদির মাধ্যমে, কারণ আমার থেকে দিদি হাত বেশি। আমি চাইবো দিদির সাহায্য নিয়ে কেউ যদি আমার ব্যাপারে নোংরা ভাবে আমার নাম অ্যাড করতে চান বা যোগ দিতে চান, সেখানে আমার পরিপ্রেক্ষিতে স্টেপ নিতে হবে। আমি চাই না কারোর ব্যাপারে আমার স্টেপ নিতে বা কেউ আমাকে জড়াতে, তাই আমাকে আমার মতো থাকতে দিন। এটুকুনি আমার সবার কাছে রিকোয়েস্ট। এটুকু জন্যই এলাম।
একজন লিখেছে Pritam তুই 5 বছর সিঙ্গেল থাক।
Thank you so much.
একজন লিখেছে প্রীতম তুই 5 বছর
ভগবানের কাছে পুজো দেওয়া যাতে আমি সারা জীবন সিঙ্গেল থাকি, এই ঝামেলা আমি জড়াতে চাই না। আমি নিজের মতো নিজে ভালো থাকতে চাই। Thank you so much দিদি, আমি আসি।
তোকে অনেকে বলছে তোকে নাকি আমরা জোর জবরদস্তি করে ভয় দেখিয়ে অনেক কিছু করাচ্ছি, তোর সাথে কি আমার কথা হয়েছে?
হ্যাঁ, না না না, জোর জবরদস্তি করে কখনো কিছু হয় না। আমি আমার নিজের শান্তি চাই, আমি সব ঝামেলা চাই না। আমি আজকে আমি পাহাড়ের মধ্যে, পাহাড়ের একটা সমুদ্রের সাইডে রয়েছি, আমার নেটওয়ার্ক একদম চলছিল না, তো আমি কোনোভাবে সাইডে এসে একটা বন্ধুর বাড়িতে এসে ফ্যানের, সেখানে এসে লাইভটা করতে পারলাম। তোমাদের জানানো ছিল কথাগুলো বন্ধুরা, তো এটা জেনে রাখো প্লিজ। আমরা সবাই সবার মতো ভালো থাকি, সবাই সবার সুস্থ জীবনযাপন করতে চাই, এইটুকুনি।
সবাই প্রীতমকে শুভেচ্ছা জানালো। প্রীতম তুই যে আজকে স্বীকারোক্তিটা দিলি না, অনেকে ভাবছে তোকে আমরা জোর করে নিয়ে এসে অনেক কিছু বলাচ্ছি, বা অনেকে ভাবছে বিষয়টা থেকে খুশি নেই যেটাতে ওই তিনজন তিন দিকে সরে গেছে।
না না না,
এমনিতেই ঈশানী
এটা সবচেয়ে বেস্ট ডিসিশন নিয়েছে দিদি। তিনজন তিনজন সরে গেছে, ওর মতো বিয়ে করে সুখে আসাম তোর ব্যাপারে কোনো ব্যাপারে থাকবোই না, ঢুকবো না জীবনেও না। ওর মতো ভালো থাকুক, এটাই আমি কামনা করি ওপেন লাইফে। ওর স্বামীকে নিয়ে সুস্থ জীবন যাপন করুক, এমন রিমিকেও চাইবো ওর মতো নিজের সুস্থ জীবন যাপন পালন করুক। ওর ব্যাপারে ও নিজের জিনিসটা নিজে নিয়ে নিজে ভালো থাকুক, আমি আমার মতন ভালো থাকি।
ঠিক।
যে জিনিসটা হওয়ার না সেই জিনিসটা কেউ জোর করে কেউ করাতে পারে না। তাই সবার মতন সবাই বেটার, ভালো থাকাটাই বেটার। কারোর জীবনে কোনো অশান্তি দরকার নেই। একদম। টাটা দিদি, আমার লাইফ এখনই কেটে যাবে।
হ্যাঁ, টাটা।
আমি এখানে না বেরোলে এখন আমাকে নিয়ে যাবে না গাড়ি করে।
আচ্ছা।